বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু পূজার আমরা বিগ একটা ধামাকা অফার দিচ্ছি। যারা পূজার জন্য এই কালেকশনগুলো নিতে চান নিতে পারেন। যেহেতু গিফটের জন্য পূজায় শাড়ি লাগে, তো আপনাদের সুবিধার জন্য সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমরা নিয়ে এসেছি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকার, একেবারে ধামাকা একটা অফার, আটশো টাকা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। ফোটে না।
শাড়ি আনেন নাই? এটা না তো
এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকায় দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িগুলা আটশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ এগুলা আশা করি যে অ্যাড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। কারণ এত সুন্দর শাড়িগুলা আটশো টাকা কিন্তু একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, অনলি আটশো টাকা। ফরহাদ এটা দিও না, শাড়িটাও সুন্দর। না না, মাত্র আটশো টাকা। এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, কত সুন্দর শাড়ি, অনলি আটশো টাকা। এত গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর এই শাড়িগুলো। দেখেন পাড়ের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পূজার সালামি দিচ্ছি এটা, যারা নেবেন পূজার সালামি মাত্র আটশো টাকা, একেবারে পাইকারি দামে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এই একটা শাড়ি কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে ধামাকা একটা অফার, আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র আটশো। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। এই একটা শাড়ি দেখেন
দাঁড়ান রে ভাই,
আটশো টাকায় কাতান শাড়ি, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, একেবারে পাইকারি দামে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা হোম ডেলিভারি নেওয়ার ইচ্ছুক আছেন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
বিসমিল্লাহ সবাই দেখা
দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি আটশো টাকা, একেবারে পাইকারি দাম।
এটা ধরেন কোয়ালিটিটা ধরেন,
ডিজাইন তো চেঞ্জ হবে, ডিজাইন তো এক হইব না।
এই একটা শাড়ি দেখেন অনলি আটশো টাকা, কত সুন্দর ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই ডিজাইনগুলা আটশো টাকা, একেবারে পাইকারি দাম। আটশো টাকায় কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। আসলে অবাক করা প্রাইসে আমরা সবসময় বিয়ে বাজার থেকে দিয়ে দিয়ে থাকি, সবসময় অবাক করা প্রাইসে আমাদের কাছে আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি আটশো টাকা, একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পাবেন।
হবেই না।
তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি।
একটু বেল বরণ এবার হবে না। বেল বরেন বেল বরেন তোর গোষ্ঠী বরণ।
এবং ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে কম দামে ভালো মানের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দারুণ এই ডিজাইনগুলো আটশো টাকা আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন ইনশাল্লাহ। আর যারা আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দারুণ এই ডিজাইনগুলো আটশো টাকায় পাইকারি দাম, আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো অফার। আর সবসময় অফার প্রাইসে সুন্দর সুন্দর গিফটের এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আটশো টাকা, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন আটশো টাকা এত সুন্দর শাড়ি। অনেকে সিম্পল শাড়ি খোঁজে যে ভাই সিম্পল এক কালারের মধ্যে আমাদের শাড়ি দেন, তো তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে সুন্দর, আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এই শাড়িগুলো নিঃসন্দেহে সুন্দর শাড়ি, নিঃসন্দেহে এই শাড়িগুলো সুন্দর।
টানা বানা
তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে নিঃসন্দেহে শাড়িগুলো ফাটাফাটি শাড়ি, মাত্র আটশো টাকা,
যাইব তোমার যাইব।
মাত্র আটশো টাকায় নিঃসন্দেহে এত সুন্দর শাড়িগুলো কেউ দিতে পারবে না।
আসেন, কতটা আছেন?
যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজার, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আসেন আসেন। সাদা লাল দিব না, এই যে অন্য শাড়ি দিব।
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনলি আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
শাড়ি দুটো পেঁচাই দিয়ে আনবা।
তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, তাহলে কি হয় আমাদের কাজ করতে একটা আগ্রহ হয়। আটশো টাকা, দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর ডিজাইন, বাজার উপরে দিব, কত সুন্দর ডিজাইন, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেক সুন্দর ডিজাইনগুলো, এই যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আপনারা, সুন্দর সুন্দর ডিজাইনগুলো ইনশাল্লাহ। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজার, একেবারে হোলসেল দামে সুন্দর এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন গিফটের জন্য।